অসুবিধা নাই।
আচ্ছা ঠিক আছে।
এত টাইম লাগে চোখের সামনে আমার প্লেটটা কি যে মানে।
ও আচ্ছা।
হবে হবে হবে।
জোকার দিতে লাগে না।
হ্যাঁ দাও।
আমার বউ কি জানি আমার
আমার কেকটা নিভে যাচ্ছে।
হ্যাঁ কেকটা কেটে ফেলো।
এটা কি আবার
দই নিয়ে আসছি, টিপ দিব।
দই?
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sonama, happy birthday to Sonama.
সামনে আসো তুমি একটু, ক্যামেরাতে হাতটা তো দেখাও। না দাঁড়ো, cake এখানে সব cream আসছে।
May God bless you, may God bless you, may God bless you, happy birthday to you.
নিচে নামো, নিচে নামো, একটা নাকে লাগে যাবে।
Hello.
কি আমি দিব?
দাও, তুমি এটা খাওয়াই দিও, ঠিক আছে?
হ্যাঁ।
হুম, আশীর্বাদ।
হ্যাপি বার্থডে টু you. ভালো থাকো, সুস্থ থাকো,
হ্যাঁ, পুরো মুখ পড়ে যাবে।
সুস্থ থাকো।
পড়বে পড়বে।
একটা ফোঁটা দিলে ভালো লাগতো। এটা তো দই না, ক্রিম।
না আমি খাওয়াই দিই তোমারে।
আমারে খাওয়াই দিতে লাগবে না।
নাও তুমি আমার এটার থেকে খাওয়াই দাও।
এটা
কাছে আসো, আর একটু কাছে আসো, একটু ভিতরে ঢুকাও, উপর থেকে খালি ক্রিমটাই উঠছে।
খড়িটা লাগতেছে শোনো মানুষের সাথে।
অল্প দিবা। ডান।